কি হয়েছে? হ্যাঁ, দেখি, কাঁদতেছো?
আরে না, ধরো, কাঁদবো কেন?
এই চোখ তো লাল বানায় ফেলছো কাঁদতে কাঁদতে।
মাথা ব্যথা।
মিথ্যা বলো না আমাকে। আমি এখনো বিদেশে যেতে পারলাম না, তুমি এখনই আমাকে মিথ্যা বলা শুরু করে দিচ্ছ। আমি যখন চলে যাবো তখন কি করবো এখন বুঝতেছি আমি। কি হয়েছে বলো তো? হুম?
শুভ, আমার না খুব ভয় লাগতেছে।
কেন?
তুমি এত দিনের জন্য যাচ্ছ, এত দূরে যাচ্ছ, ঠিক তো কথাবার্তা হবে নাকি তাও জানি না। তোমার যদি কোনো অন্য মেয়ে ভালো লেগে যায় আমার থেকে, আমি তো পুরানো হয়ে গেছি, মানে বছর হয়ে গেছে, আমার সাথে বোর হওয়াটাই স্বাভাবিক।
হুম।
ওয়েট, তুমি কি আমার সাথে বোর হয়ে গেছো দেখে তুমি এই কোর্স করতে যাচ্ছ, তাই না?
তুমি কি পাগল হয়েছো? হ্যাঁ, বলো তো আমাকে। এই পাগল।
পাগল নাকি তোমার সাথে প্রেম করি নাকি?
হ্যাঁ, কথায় তো পয়েন্ট আছে। আসলে পাগল ছাড়া তো আমার সাথে প্রেম করতে পারবে না, পারবে?
পারতে পারে, কিন্তু আমি পারতে দিব না। তোমার পছন্দ মুড়িঘণ্ট রান্না করছি।
আমিও খালি হাতে আছি। মা তোমার জন্য এতগুলো গিফট পাঠিয়েছে।
মা।